Everyone, welcome to ElectrooCIRCUIT YouTube channel. সবাই কেমন আছো অবশ্যই জানাবে। আজকে একটু অন্যরকম ভিডিও, সেটা হচ্ছে সার্কিট বোর্ডগুলো দেখাচ্ছি। তো অনেকগুলো মেশিনেরই কাজ হবে, করতে দিয়ে গেছে অনেক সবাই। তো তারা হয়তো চিন্তিত যে আমাদের মালগুলো কি হলো, হচ্ছে না কি হচ্ছে না, তো তাদের জন্যই ভিডিওটা। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতেই পারো। আর যদি কোনো chip deck, pressure deck, crossover, mic machine, মানে ছোটো মেশিন বাড়িতে বাজানোর, বাইরে বাজানোর, বারো ইঞ্চি পনেরো ইঞ্চি বাজানোর মেশিন, টোটালটাই সব রকমই আমার কাছে বানানো হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ভিডিও বেশি লম্বা করবো না, তো একটু বলে দিই। তো এখানে পাঁচখানা বোর্ড আছে, আরও বোর্ড হবে। তো এখানে এই যে বোর্ডটা দেখতে পাচ্ছি, এটা এনপিএনের ড্রাইভার বোর্ড, এই যে আড়াইশো ওয়াটের N P N driver, E C Y C ElectrooCIRCUIT YouTube channel, Haripal. তো ভাবছি এবার সম্রাট নামটা না লিখে এরকমই লিখবো। তো এই বোর্ডটা যার হচ্ছে তার মেশিন হবে আড়াইশো ওয়াটের। এটা হচ্ছে একটা মেশিন দিয়ে গেছে স্ট্রেঞ্জার একশো ষাট কপি মাল, তো সেটার মধ্যে আড়াইশো হবে। এটা হচ্ছে অভিষেক খাঁড়া, tarakeswar যাবে এই মেশিনটা। সেই মেশিনটাও রেডি হবে, তার বোর্ড রেডি হচ্ছে। তো পরস্পর বলছি, একটা হবে রাহুল মালিক, ওর একশো ওয়াটের একটা অ্যাম্পলিফায়ার হবে, রাহুল মালিক, mosat jongolpara, Hooghly. আচ্ছা, একটা হবে রঞ্জিত মুর্মু, horpur যাবে, horpur, যারা যে জায়গায় আছো আশেপাশে বলতে পারবে। তো horpur যাবে, তার একশো ওয়াট একটা অ্যাম্পলিফায়ার হবে, তার বোর্ড বানানো হয়েছে। আচ্ছা, একটা যাবে শান্তি মান্না, সেটা দুটো হবে, সেটা হচ্ছে hundred plus hundred watt amplifier. উনি অ্যাম্পলিফায়ার দিয়ে গেছে, ওনার অ্যাম্পলিফায়ারের মধ্যে হান্ড্রেড প্লাস হান্ড্রেড ওয়াট হবে, তারও বোর্ড রেডি করা হয়েছে। তো এই হচ্ছে, আরও কাজ আছে, আরও অ্যাম্পলিফায়ার দিয়ে গেছে, যেটা ডেক দীপু uttarpara, ও ওটার মধ্যে চুয়াল্লিশ চল্লিশ বোর্ড নতুন লাগানো হবে, ডেকের সার্কিট লাগানো হবে তৈরি করে। তো আরও অ্যাম্পলিফায়ার যেগুলো দিয়ে গেছে সেগুলো রিপেয়ারিংয়ের জন্য। হ্যাঁ, টোটালটা তো মানে যেগুলো বোর্ড বানানো হচ্ছে তার জন্য সেই সেইটারই ভিডিও এটা। তো এই হচ্ছে ভিডিও। তাদেরকে মানে যে দাদাদের নাম বললাম সেই দাদাদেরই কাজ চলছে, মাল খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো এখনও এটা কম্পোনেন্টস ফিলিং প্রপারলি হয়নি এখনও, দিয়ে কাটিং হবে, সোল্ডারিং হবে। তো এইগুলো ট্রানজিস্টার লাগানো বাকি আছে, বাকি সোল্ডারিং কাটিং হয়ে গেছে, এই দেখে নাও। থিনাতে ধোয়া বাকি আছে, ট্রানজিস্টার লাগানো বাকি আছে। কোনোটা হয়তো ট্রানজিস্টার হিটসিং ডাইরেক্ট হিটসিংয়ের সঙ্গে লেগে যাবে, কোনোটা হয়তো আলাদাভাবে নিচে বসানো থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। টোটালটাই যদি দেখতে চাও মেশিনগুলো পরস্পর আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটি প্রেস করে রাখবে, ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবে। তো ভিডিও আর লম্বা করছি না, ভিডিও এইটুকুই। নেক্সট ভিডিও দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।